রাকসু নির্বাচনে হঠাৎ এক নাম ছড়িয়ে পড়েছে পুরো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে, সালাউদ্দিন আম্মার। শিবিরের প্রার্থীর বিপরীতে জিতে ইতিহাস গড়েছেন এই তরুণ নেতা। কিন্তু প্রশ্ন হলো, এই সালাউদ্দিন কে? কোথা থেকে এলো তার এত জনপ্রিয়তা? আর কেন তার নাম শুনে কেঁপে উঠেছে পুরনো ক্ষমতাশালী ছাত্র রাজনীতির গোষ্ঠীগুলো? বাংলাদেশের ইতিহাসে ছাত্র রাজনীতি কখনোই শুধু ভোটের প্রতিযোগিতা ছিল না, এখানে থাকে আদর্শ, বিশ্বাস, সাহস আর ভয়ের রাজনীতি। আর সেই জায়গাতেই নতুন এক অধ্যায় লিখলেন সালাউদ্দিন আম্মার, যার ভয়ে কেঁপে উঠেছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাজনীতি। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সালাউদ্দিন আম্মার আধিপত্য বিরোধী ঐক্য প্যানেলের প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করেন সাধারণ সম্পাদক বা জিএস পদে। প্রতিপক্ষ ছিলেন ইসলামী ছাত্র শিবিরের প্রার্থী ফজলে রাব্বি ফাহিম রেজা। ফলাফল, সালাউদ্দিন পান এগারো হাজার চারশো সাতানব্বই ভোট আর প্রতিদ্বন্দ্বী পান মাত্র পাঁচ হাজার সাতশো সাতাশ ভোট। এ এক ঐতিহাসিক জয়, যেখানে ছাত্র শিবিরকে ক্যাম্পাস রাজনীতি থেকে অনেকটাই সরিয়ে দিয়েছে নতুন প্রজন্ম। নির্বাচনের আগেই সালাউদ্দিন পেয়েছিলেন ভয়ানক হুমকি। নিজের মুখে তিনি বলেন, একদিন আমাকে ফোন করে বলা হয়েছিল তোমার মাথার দাম দশ কোটি টাকা। ভাবুন, একজন তরুণ ছাত্রনেতা, কিন্তু ভয় নয়, সাহস বেছে নিয়েছিলেন তিনি। তার লক্ষ্য ছিল একটাই, শিক্ষার্থীদের ম্যান্ডেটের বাইরে আমি এক মুহূর্তও থাকব না। রাকসু মানে শুধু একটা ছাত্র সংসদ নয়, এটা বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতির প্রতিচ্ছবি। একসময় যেখানে প্রভাব বিস্তার করত শিবির, আজ সেখানে দাঁড়িয়ে সালাউদ্দিন আম্মার প্রমাণ করেছেন পরিবর্তন সম্ভব, যদি পাশে থাকে ছাত্রদের শক্তি ও সাহসের রাজনীতি। অনেকে বলেছেন সালাউদ্দিন শুধু একজন ছাত্রনেতা নন, তিনি ভবিষ্যতের একজন সম্ভাবনাময় রাজনৈতিক, যে রাজনীতি করে ভয় দেখিয়ে নয়, বরং বিশ্বাস আর শিক্ষার্থীর অধিকার নিয়ে। তবে তার সামনে এখন বড় চ্যালেঞ্জ, এই গরম রাজনীতির মাঠে নিজেকে টিকিয়ে রাখা। রাকসুর এই নির্বাচনে হারালো ক্ষমতাশালী একটি মতবাদ, জিতল এক তরুণের সাহস আর জনগণের ম্যান্ডেট। এখন পুরো দেশ তাকিয়ে এই সালাউদ্দিন আম্মার কোথায় পৌঁছান আর তার নেতৃত্বে ছাত্র রাজনীতি কোন পথে এগোয়।